আসসালামু আলাইকুম দর্শক, এমআরটি শিশু একাডেমি স্কুলের শুভ উদ্বোধন। ফিতা কেটে উদ্বোধন করেন আলহাজ মনির আহমেদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা AQM Muslimuddin ও সমাজসেবক জসিমউদ্দিন। নগরের চাঁদগাঁও CNB Tekbazar এলাকায় সুবিধা বঞ্চিত শিশুদের জন্য এমআরটি ক্লাবের বাস্তবায়নে কাজ করার লক্ষ্যে এমআরটি ক্লাবের সভাপতি রায়হান ইসলাম বলেন, শিশুদের মুখে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা একটি ফ্রি স্কুল গঠন করার প্রস্তুতি নিয়েছি। এতে আরও উপস্থিত ছিলেন এমআরটি ক্লাবের সাধারণ সম্পাদক এহতেশাম হক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য শওকত হোসেন, সাংগঠনিক সম্পাদক আবিদ মাহমুদ, কার্যনির্বাহী সংসদের সদস্য কাউছার, শহীদুল ইসলাম, জাকারিয়া, ঝিনুক, নুপু এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি এই সুবিধা বঞ্চিত শিশুদেরকে বাদ দিয়ে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব নয়। সুতরাং আমরা যদি আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদেরকে সবাইকে নিয়ে, বিশেষ করে সুবিধা বঞ্চিত শিশুদেরকে সহ নিয়ে।